কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজ আমি শসার পুষ্টিগুণ ও তার উপকারিতা সম্পর্কে আলোচনা করব। শসা একটি অত্যন্ত জনপ্রিয় এবং পুষ্টিকর সবজি। এর অধিকাংশ অংশই পানি, এতে প্রায় 95% পানি রয়েছে। এতে আরও রয়েছে ভিটামিন, খনিজ লবণ, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। শসা বিভিন্নভাবে আমাদের শরীরে উপকার করে থাকে। এ সকল পুষ্টি উপাদানের কারণে শসা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। শসায় থাকা জলীয় অংশ শরীর থেকে বিষাক্ত পদার্থ অপসারণে সহায়তা করে থাকে। শসায় রয়েছে প্রচুর পরিমাণে সিলিকা, যা শরীরে জমা থাকা ইউরিক অ্যাসিড কমাতে সহায়তা করে। শসা বুক জ্বালা, পাকস্থলীর অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিক কমাতে ভূমিকা পালন করে। তাছাড়া শসা হজম প্রক্রিয়া উন্নত করতে, ত্বক ও হাড়ের স্বাস্থ্য উন্নত করতে এবং ক্যান্সার ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে কাজ করে থাকে। এটি সালাদ হিসাবে অথবা জুস হিসাবে অথবা স্ন্যাক্স হিসাবেও আমরা ব্যবহার করতে পারি। যেহেতু শসার নানাবিধ ব্যবহার রয়েছে এবং এটি আমাদের শরীরে বিভিন্নভাবে উপকার করে থাকে, তাই দৈনন্দিন খাবার তালিকায় আমাদের শসা রাখা উচিত।